কবি অপূর্ব দত্তের লেখা কবিতা মাতৃভাষা। ভ্যানের থেকে নামতেই মা ব্যাগটা খুলে বলে, বেঙ্গলিতে নোটস লিখেছ, এসব এখন চলে? বলবে না আর অঙ্ক ভূগোল বাবা জ্যাঠা কাকা, বন্ধ করো অশিক্ষিতের মতন এসব ডাকা। ভূগোল তো নয় জিওগ্রাফি, অঙ্ক ম্যাথামেটিক্স, এখন থেকে হতেই হবে টোটাল সিস্টেমেটিক। মাসি পিসি কাকি জেঠি সবাই এখন আন্টি, দেখছো নাকি স্মার্ট ও বাড়ির বাপলি এবং বান্টি। মাতৃভাষায় মাতৃদুগ্ধ এসব এখন ক্লিশে, ফার্স্ট হতে চাও কোমর বেঁধে মন দাও ইংলিশে। এই নিয়ে রোজ চলতে থাকে মা ও ছেলের দ্বন্দ্ব। টেলিফিল্ম, কেবিসিআর, সিরিয়াল সব বন্ধ। বাবা বলল, ঢের শিখেছ, ধন্যি তোমার কেতা, বন্ধ করো লোক দেখানো অমনাদিক কেতা। দু চারটে ইংরেজি শিখেই ঢিল ছোড়ো মৌচাকে, ঠেলায় পড়লে বাংলাতেই তো ডাকতে হবে মাকে। নমস্কার।